সকল ছাত্রছাত্রীকে আজকের ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার ছাব্বিশে ইতিহাস বিষয় নিয়ে। আজকে আমাদের আলোচনা মাধ্যমিক ইতিহাসের চতুর্থ অধ্যায়। এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য চতুর্থ অধ্যায় ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। তো এই চ্যাপ্টারের পূর্ণাঙ্গ আলোচনা আমরা কয়েকটি পার্টে করব। তো এই আলোচনাতে আমরা মূলত আলোচনা যে বিষয়গুলো বা যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো হচ্ছে এক নম্বর, দু নম্বর এবং আট নম্বরের প্রশ্ন নিয়ে। এবছর কিন্তু এই চ্যাপ্টার থেকে আট নম্বর প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তাহলে আজকের আলোচনায় যাওয়ার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা প্রথমবার আমার এই পিএস গুরুকুল চ্যানেলটি ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন ও নোটিফিকেশান প্রেস করে দেবে, যাতে আমার পরবর্তী ভিডিওর আপলোড করলে তার নোটিফিকেশান সহজেই তোমরা পেয়ে যেতে পারো। এর পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে, যাতে তারাও এই ভিডিও দেখার সুযোগ পায়। মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমরা দেখে নেব এই চ্যাপ্টারে কোন কোন টপিকস নিয়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে। তাহলে চলো আলোচনায় যাওয়া যাক। তোমাদের চতুর্থ অধ্যায় থেকে যে টপিকগুলো পড়তে হবে সেগুলি হলো আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ, দু নম্বর সভা সমিতির যুগ, তিন নম্বর লেখায় ও রেখায় জাতীয়তাবাদ। তাহলে চলো দেখে নেওয়া যাক এই টপিকগুলো থেকে কোন কোন প্রশ্ন এবছরের জন্য ইম্পর্টেন্ট। আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক ইতিহাস দু হাজার ছাব্বিশ সালের চতুর্থ অধ্যায়ের পার্ট থ্রি নিয়ে। আজকে আমাদের প্রথম আলোচনার প্রশ্ন হচ্ছে ভারতসভা সম্বন্ধে যাহা জানো লেখো। ভূমিকা: উনিশ শতকে ভারতে গড়ে ওঠা রাজনৈতিক সংগঠনগুলির মধ্যে অন্যতম ছিল ভারতসভা। প্রতিষ্ঠা সতেরো আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই কলকাতার অ্যালবার্ট হলে ভারতসভা প্রতিষ্ঠিত হয়। সদস্যবৃন্দ: ভারতসভার প্রাণপুরুষ ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এর অন্যতম সদস্য ছিলেন আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় প্রমুখ। এখানকার বেশিরভাগ সদস্যই ছিলেন ব্রাহ্ম। উদ্দেশ্য: ভারতসভা প্রতিষ্ঠার পেছনে চারটি উদ্দেশ্য ছিল। এক নম্বর, সারা দেশ জুড়ে শক্তিশালী জনমত গড়ে তোলা। দু নম্বর, ভারতের রাজনৈতিক স্বার্থে ভারতবাসীকে ঐক্যবদ্ধ করা, হিন্দু মুসলমান ঐক্যবোধ জাগিয়ে তোলা এবং চার, জনসাধারণকে গণ আন্দোলনে যুক্ত করা। কার্যাবলী: সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতসভা কিছু দমনমূলক আইনের বিরুদ্ধে আন্দোলন শুরু করে।
এক নম্বর পয়েন্ট, আইসিএস পরীক্ষায় বয়স নিয়ে আন্দোলন। ব্রিটিশ সরকার ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় বয়সের ঊর্ধ্বসীমা একুশ থেকে কমিয়ে উনিশ বছর করলে ভারত সভা এর তীব্র প্রতিবাদ শুরু করে। দু নম্বর পয়েন্ট, অস্ত্র আইনের বিরোধিতা। লর্ড লিটনের অস্ত্র আইন দ্বারা ভারতীয়দের অস্ত্র রাখা নিষিদ্ধ করলে ভারত সভা এর বিরোধিতা শুরু করে। তিন নম্বর পয়েন্ট, দেশীয় ভাষা সংবাদপত্র আইনের বিরোধিতা। লর্ড লিটন দেশীয় ভাষা সংবাদপত্র আইন দ্বারা দেশীয় ভাষায় সংবাদপত্র প্রকাশের উপর নিষেধাজ্ঞা জারি করলে ভারত সভা এর বিরোধিতা শুরু করে। চার নম্বর, কৃষকদের স্বার্থে আন্দোলন। কৃষকদের উপর ইংরেজ সরকার এবং জমিদারদের শোষণ ও অত্যাচার, শুল্ক আইন, অসমের চা বাগানের শ্রমিকদের উপর অত্যাচারের বিরুদ্ধে ভারত সভা সরব হয়। পরবর্তী পয়েন্ট, ইলবার্ট বিলের সমর্থন। ইলবার্ট বিলের সমর্থনে ভারত সভা দেশের বিভিন্ন প্রান্তে গণ আন্দোলন শুরু করে। স্বদেশী স্বদেশী আন্দোলনকে সমর্থন। স্বদেশী আন্দোলনের সময় স্বদেশী দ্রব্যের ব্যবহার জনপ্রিয় করতে ভারত সভা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। গুরুত্ব, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে ভারত সভার গুরুত্ব ছিল অপরিসীম। ফার্স্ট পয়েন্ট, সর্বভারতীয় গণ আন্দোলন। ভারত সভা দেশের বিভিন্ন অঞ্চলে একশো চব্বিশটি শাখা গড়ে তোলে, যা ভারতে সর্বভারতীয় গণ আন্দোলন গড়ে তুলতে সাহায্য করেছিল। দু নম্বর পয়েন্ট, জাতীয়তাবাদের বিকাশ। বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে এই সভা ভারতীয় জনগণের মধ্যে জাতীয়তাবাদের বিকাশ ঘটায়। তিন নম্বর পয়েন্ট, রাজনৈতিক ঐক্য সাধন। বিভিন্ন জাতিগোষ্ঠী ও ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে রাজনৈতিক ঐক্য গড়ে তুলতে সাহায্য করেছিল। পরবর্তী পয়েন্ট, সাম্প্রদায়িক সম্প্রীতি। হিন্দু মুসলমানদের সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে তুলতে সাহায্য করেছিল। জনমত গঠন। ব্রিটিশ সরকারের জনবিরোধী আইনের বিরুদ্ধে, যেমন আইসিএস পরীক্ষার বয়সসীমা, অস্ত্র আইন, দেশীয় ভাষা সংবাদপত্র আইন জনমত গঠনে সাহায্য করে। উপসংহার, ভারতে জাতীয়তাবাদী আন্দোলনের উন্মেষ ও বিকাশে ভারত সভার হাত ধরেই হয়েছিল। এই সমিতি জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পথ রচনা করে। ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে ভারত সভার ভূমিকা আলোচনা করো। যদি এই ধরনের প্রশ্ন আসে তাহলে এখন আমরা যে প্রশ্ন আলোচনা করলাম সেখান থেকে ভূমিকা, প্রতিষ্ঠা, গুরুত্ব ও উপসংহার আলোচনা করলেই হবে। চলে আসি পরবর্তী প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র টিকা, প্রশ্ন মান হচ্ছে চার। ভূমিকা, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ শেষ পর্যন্ত ব্যর্থ হলেও এই বিদ্রোহ ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের ভিত কাঁপিয়ে দেয়। ভারত শাসন আইন পাস। এইরূপ পরিস্থিতিতে ব্রিটিশ সরকার ভারত শাসন আইন দ্বারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের অবসান ঘটায়। মহারানীর ঘোষণাপত্র প্রকাশ। ভারতীয়দের ক্ষোভ এবং অসন্তোষ দূর করতে মহারানী ভিক্টোরিয়া আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর একটি ঘোষণাপত্র প্রকাশ করে, যা মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। ঘোষণাপত্রের বিষয়বস্তু, এতে প্রতিশ্রুতি দেওয়া হয় এক নম্বর পয়েন্ট, দেশীয় অপুত্রক রাজাদের দত্তক গ্রহণে আর কোনো বাধা দেওয়া হবে না। দু নম্বর পয়েন্ট, ব্রিটিশ সরকার ভারতে আর সাম্রাজ্য বিস্তার করবে না। তিন নম্বর পয়েন্ট, ভারতীয়দের ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে। চার নম্বর পয়েন্ট, মহাবিদ্রোহের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ব্যক্তিদের ছাড়া বাকিদের মুক্তি দেওয়া হবে। পাঁচ নম্বর পয়েন্ট, দেশীয় রাজ্যগুলির অভ্যন্তরীণ আইন শৃঙ্খলার দায়িত্ব ব্রিটিশ সরকার গ্রহণ করবে না। ছ নম্বর পয়েন্ট, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক যোগ্য ভারতীয়কে সরকারি চাকরির সুযোগ দেওয়া হবে। সাত নম্বর পয়েন্ট, ভারতে প্রচলিত রীতিনীতি, ধর্ম, সংস্কৃতির ব্যাপারে সরকার হস্তক্ষেপ করবে না। এবং আট নম্বর পয়েন্ট, সরকার দেশীয় রাজ্যগুলির সঙ্গে করা কোম্পানির চুক্তি ও সন্ধিগুলি মেনে মেনে চলবে। পরবর্তী আলোচনা চার নম্বরের প্রশ্ন, জমিদার সভা টিকা। ভূমিকা, উনিশ শতকে বাংলায় যেসব রাজনৈতিক ও সামাজিক সংগঠন গড়ে উঠেছিল তাদের মধ্যে অন্যতম ছিল জমিদার সভা। প্রতিষ্ঠা, দ্বারকানাথ ঠাকুরের প্রচেষ্টায় রাজা রাধাকান্ত দেবের সভাপতিত্বে আঠেরোশো আটত্রিশ সালে এটি প্রতিষ্ঠিত হয়। সদস্যবৃন্দ, জমিদার সভার উল্লেখযোগ্য সদস্য ছিলেন দ্বারকানাথ ঠাকুর, রাধাকান্ত দেব, প্রসন্ন কুমার ঠাকুর প্রসন্ন কুমার ঠাকুর, রজকমল সেন, ভবানীচরণ মিত্র প্রমুখ। কেবলমাত্র ব্যবসা বাণিজ্যে যুক্ত ব্যক্তিরাই এই সংগঠনের সদস্য হতে পারতেন। লক্ষ্য, জমিদার সভার লক্ষ্য ছিল কলকাতার ব্রিটিশ আমলাতন্ত্র এবং লন্ডনে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলা। কর্মসূচি, ভারতের ভারতবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণের চেষ্টা করা, জমিদারদের স্বার্থ রক্ষায় সরকারের কাছে নানা ধরনের দাবি দাওয়া পেশ করা, ভারতের সর্বত্র চিরস্থায়ী বন্দোবস্তের প্রসার ঘটানোর জন্য দাবি পেশ করা। চার নম্বর, নিষ্কর জমির উপর কর প্রত্যাহার করার জন্য আন্দোলন গড়ে তোলা, পুলিশি ব্যবস্থা ও বিচার বিভাগের সংস্কারের দাবি জানানো। গুরুত্ব, জমিদার সভার প্রতিষ্ঠার ফলে এক নম্বর পয়েন্ট, ব্রিটিশ সরকার দশ বিঘা পর্যন্ত ব্রহ্মোত্তর সম্পত্তির উপর খাজনা মকুব করে। পরবর্তী পয়েন্ট, এই সংগঠনের দাবি মেনেই সরকার প্রতি গ্রামে কিছু নিষ্কর জমি রাখতে সম্মত হয়। তিন নম্বর, সর্বোপরি এই সংগঠনই প্রথম ভারতবাসীকে স্বাধীনভাবে মত প্রকাশের পথ দেখায়। পরবর্তী প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভা টিকা লেখো। চার নম্বর। ভূমিকা, উনিশ শতকে পাশ্চাত্য শিক্ষা ও রাজনৈতিক চেতনার প্রসারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে বঙ্গভাষা প্রকাশিকা সভা। প্রতিষ্ঠা, আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে টাকির জমিদার কালীনাথ রায়চৌধুরীর উদ্যোগে বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠিত হয়। সদস্যবৃন্দ এই সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, রাজা রামমোহন রায় রাজা রামমোহন রায় প্রমুখ। নামকরণ, এই সময় বাংলা ভাষায় নিজ নিজ মত প্রচার করা হতো, তাই এর নামকরণ করা হয় বঙ্গভাষা প্রকাশিকা সভা।
সংগঠনের লক্ষ্য, এই সংগঠনের লক্ষ্য ছিল ব্রিটিশ সরকারের কার্যাবলী ভারতবাসীর কতটা মঙ্গল সাধন বা ক্ষতি সাধন করতে পারে তা পর্যালোচনা করা। দু নম্বর পয়েন্ট, ব্রিটিশ সরকারের নিষ্কর জমির উপর আরোপিত করের প্রতিবাদ করা। গুরুত্ব, প্রখ্যাত গবেষক যোগেশচন্দ্র বাগলের মতে এটিই ছিল বাঙালি তথা ভারতবাসীর প্রথম রাজনৈতিক সংগঠন, তবে এটিকে বিশুদ্ধ রাজনৈতিক সংগঠন বলা যায় না। উপসংহার, বঙ্গভাষা প্রকাশিকা সভা ভারতবাসীদের স্বার্থে শক্তিশালী প্রতিবাদ আন্দোলন গড়ে তুলতে পারেনি। ঈশ্বরচন্দ্র গুপ্তের লেখা থেকে জানা যায়, ব্রাহ্মসভা ও ধর্মসভার সদস্যদের দলাদলির জন্য এটি দীর্ঘস্থায়ী হয়নি। আজকে আমরা চতুর্থ অধ্যায় মাধ্যমিক ইতিহাসের আলোচনা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পঞ্চম অধ্যায়ের আলোচনা নিয়ে।